তো মিলাদুন্নবী যারা মানবে তারা রিসালাত মানবে, মিলাদুন্নবী যারা অস্বীকার করবে তারা রিসালাতকেও অস্বীকার করবে। আল্লাহ কোনো জায়গায় কোরআন শরীফের যত জায়গায় তাওহীদের কথা আসছে তত জায়গায় রিসালাতের কথা আসছে, যত জায়গায় আতিউল্লাহ আসছে তত জায়গায় আতিউর রাসূল আসছে। মারহাবা বলেন। তা আপনি কিসের তাওহীদবাদী? আপনি তো ইমানদারে না। আপনি আয়াতের এক অংশ মানলেন, আরেক অংশ মানলেন না। বলেন, আমরা মিলাদুন্নবী মানি কি মানি না? মিলাদুন্নবী মানলে ইমানদার, মিলাদুন্নবী না মানলে ইমানদার না। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা।